রবিউল আউয়াল মাসে আমি কয়েকটা আলোচনাও করেছি, যারা অনলাইনে থাকেন তারা দেখেছেন। রবিউল আউয়ালকে কেন্দ্র করে আমাদের দেশে ঈদে মিলাদুন্নবী একটা অনুষ্ঠান হয়, হয় না? হয় না? হয় না? হয় না? ঈদে মিলাদুন্নবী করা যাবে? হ্যাঁ, কি বলেন আপনারা? কেন করা যাবে না? সেটা আপনার কাছে দলিল থাকতে হবে, জানতে হবে। প্রথমত ঈদ মানে কি? আনন্দ। নবীর জন্মোৎসবে আনন্দ করা। আমাদের ইসলামী ঈদ হলো কয়টি? দুইটি, ঈদুল ফিতর এবং ঈদুল আযহা। আপনি আরেকটা ঈদে মিলাদুন্নবী যখন সংযোগ করবেন, তাহলে ইসলামে বাড়ানো এই কাজটা কি জায়েজ আছে? এটাকে বলা হয় কি বিদাত? এটাই কি বলা হয় বিদাত? আপনি রাসূলের ভালোবাসার জন্যে, মহব্বতের জন্যে, সিরাতের জন্য, এর জন্য জন্য করবেন, ইসলাম এটা এলাও নেই। মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। আমাদের দিনের মাঝে যে নতুন কিছু সংযোজন করে যা দিনের না, সেটা প্রত্যাখ্যান। বুখারী মুসলিমের হাদিস। মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। যে কেউ যে কোনো আমল করে যেটা আমাদের ইসলামে নাই, কোরআন সুন্নাতে নাই, সেটা বিদাত। ওয়া কুল্লু বিদাতিন দালালা কুল্লু দালালাতিন ফিন্নার। প্রতিটি বেদাত গুমরাহ, প্রতিটি গুমরার ঠিকানা কোথায়? জাহান্নাম। যে কাজটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহুম করেন নাই, তাবি এজাম করেন নাই, আইম্মা ইকরাম করেন নাই, আমরা কোথায় করব? দ্বিতীয়ত, এটা অমুসলিমদের কালচার। ফেরাউনরা জন্মবার্ষিকী জন্ম মৃত্যুবার্ষিকী পালন করতো, ওইখান থেকে ইহুদিরা, ইহুদিরা থেকে খ্রিস্টানরা, খ্রিস্টান থেকে শিয়ারা, ফিজারা, ওইখান থেকে বাতিনি, কি বলে কি বলে আপনার সুফিরা, ওদের বিভিন্ন ওয়ালি বুজুর্গের বিভিন্ন এটা। এরপরে এখন এরপরে কি এখন পেটে কি আছে? মুরগির রান, পকেটে আছে টাকা। এই জন্য মিলাদ করা, মিলাদের ব্যাপারে ওরা আমাদেরকে চার ভাগে ভাগ করতে পারে। এক প্রকার যারা জানে না, ওই মোল্লা কারি হুজুর দেখে করে বা তাই করে, দেখা দেখি করে, এরা জানে না। আর একটা আছে করে যারা বাধ্য হয়ে করে, জানে যে এটা বিদাত, তারপরও বাধ্য হয়ে করে, না হলে হয়তো চাকরি থাকবে না, ঝামেলা ফামেলা বিভিন্ন ধরনের একটা সমস্যার কারণে হয়তো বাধ্য হয়ে করে। আর একটা গ্রুপ আছে পেট পকেটের ধান্দার জন্য করে।
কারণ এটা করলে কি রয়েছে? পকেটে টাকা, পেটে খানা আছে। আরেক শ্রেণীর যারা টোটালি এটা করে না, বরং মানুষকে নিষেধ করে। তো বন্ধুরা, দ্বিতীয় কারণ এটা হচ্ছে একটা অমুসলিমদের কালচার। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যারা যে জাতি যাদের সঙ্গে সাদৃশ্য গ্রহণ করে তারা তাদের অন্তর্ভুক্ত হয়, নাউজুবিল্লাহ। এই জন্য শিয়ারা তাদের বিভিন্ন, যেমন সৈয়দ করে, পীর সাহেবদের করে, আবার কারণ রাসূলেরটা জায়েজ করে নিয়ে সবগুলো এখন জায়েজ করে দেখে, বুঝলেন না? এবং এর লম্বা ইতিহাস আছে। আমাদের ইসলামিক সেন্টার একটি বই আছে মিলাদুন্নবীর হকিকত, পড়বেন, তাহলে আপনার সঠিকটা জানবেন এবং বাতিলদের যতগুলো সংশয় সন্দেহ সেগুলো উত্তরও জানবেন। এটা ওইটা কেন অমুক তমুক বিভিন্ন কথা আছে, সবগুলো উত্তর পাবেন ইনশাআল্লাহ। তৃতীয়ত, এর মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে প্রকৃত ভালোবাসার নিয়ম, রাসূলের কোরআন সুন্নাহ বা রাসূলের আদর্শকে জানা এবং নিজেদের প্রতিটি দিক ও বিভাগে বাস্তবায়ন করা, এটা থেকে মানুষকে বিরত রাখা, প্রকৃত ভালোবাসার যে পদ্ধতিকে কুল ইন কুনতুম তুহিব্বুনা আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। রাসূলের ভালোবাসা কি? রাসূলের আনুগত্য করা। রাসূলের আনুগত্য যটা করে ঘটা করে এটা তো হয় না। আপনার পুরো জীবনের পুরো জীবনেই রাসূলের আনুগত্য, সেখানে একদিন কিভাবে হয়? রাসূলের প্রকৃত ভালোবাসার জায়গায় নিজেদের বেদাতি ভালোবাসা দিয়ে মানুষকে প্রকৃত সুন্নত থেকে কি করা, দূরে রাখা, এটা বড় একটা অন্যায়। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুল জান্নাহ, আমার উম্মতের সবাই জান্নাতে যাবে, ইল্লা মান আবা, কিন্তু যে আবা সে যাবে না। সাহাবায়ে কেরাম বলেন, ওমাই আবা রাসূলুল্লাহ, আবাকে? বল, মান আতানি দাখালাল জান্নাহ, যে আমার ইতাআত করবে সে জান্নাতে যাবে, ওমান আসানি দাখালান নার, আর যে আমার নফরমানি করবে, অবাধ্যতা করবে, সে যাবে জাহান্নামে। ঈদে মিলাদুন নবীর মাধ্যমে রাসূলের নাফরমানি না আনুগত্য? নাফরমানি, নাউজুবিল্লাহ। এর মাধ্যমে একটা গ্রুপ মনে করছে একদিনই করলে বাস হয়ে গেল আমার জন্য। এর মাধ্যমে বেদাতি তৈরি করা প্রোডাক্ট, বেদাতি প্রোডাকশন দেওয়ার ফ্যাক্টরি বানা, এটা সম্পূর্ণ ইসলাম হারাম। চার নম্বরে এর অর্থ অপচয়। সরকারি ছুটি, একদিন ছুটি থাকলে সরকারি কত লস, কত হাজার কোটি টাকা লস। হালুয়া রুটি খাবেন, গোস্ত মাছ গোস্ত মাছ খাবেন, খাওয়াবেন, আবার এই দিনে মিটিং মিছিল করবেন, এই দিনে আবার কি করবেন, হ্যাঁ মোল্লা সাহেবরে কিছু দেবেন। এই টাকাগুলোর পুরো হিসাব করলে কত টাকা হয়? এটা সমস্ত অপচয়, কারণ কোন হারাম কাছে খরচ করা সেটা অপচয়। ওলা তুবাদ্দির তাবযীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, অপচয় করেন অপচয়কারী শয়তানের ভাই।
ওয়াকুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। তোমরা খাও, পান করো, অপচয় করো না, অপচয় করো, আল্লাহকে পছন্দ করো না অপচয়কারীদের। তাহলে এখানে অর্থ এবং সময় নষ্ট। এই অর্থ এবং সময় নিয়ে কেমন আপনাকে জিজ্ঞেস করবে, ইনকাম কিভাবে করেছিল, কোথায় ব্যয় করেছিল, ঈদে মিলাদুন্নবীর চাঁদা দিয়েছিল, সময় কি মিছিলে বাইর হয়েছিল, মিটিং করছিল, এটা করছিল, ওটা করছিল। এই মাসে কেন করে অনেকবার ঈদে মিলাদুন্নবীর অনুষ্ঠান করে, অনেকে সিরাতের করে, আর বাকি বছর কোথায় গেল? রাসূলকে জটা ঘটে ঘটা করে না, প্রতিটি অবস্থায় আমাদের তিনি অনুসরণীয়, অনুকরণীয়। এই জন্য বন্ধুরা, ঈদে মিলাদুন্নবী নিয়ে আমাদের আজ